হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আপনার ঠোঁটের স্পর্শে এক অদ্ভুত সম্মোহনী শক্তি আছে, আফিম। জিজ্ঞাসু দৃষ্টিতে নাফিয়ার দিকে তাকায় আফিম। ঠোঁটে একটু হাসি নিয়ে আলতো করে বৃদ্ধাঙ্গুলি দ্বারা আফিমের ঠোঁট স্পর্শ করে নাফিয়া বলে ওঠে, এর স্পর্শ পুরো পৃথিবীটা ভুলিয়ে দেয়, সব কষ্ট ভুলিয়ে সুখের সমুদ্রে নিয়ে যায়। এই স্পর্শ আমার মাঝে সাহস জাগায়, আমার সব নিরাশা, সংকোচ, ভয় সব কিছু নিঃশেষ করে দেয়। আপনিহীনা কি করতাম আমি, আফিম? চোখ জবলজবল করছে নাফিয়ার। এতটা সময় চুপচাপ নাফিয়ার চোখে চোখ রেখে তার উচ্চারিত প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনছিল আফিম। নাফিয়ার চোখ জোড়া জবলজবল করে উঠতেই নাফিয়ার কোমর দুহাতে আঁকড়ে ধরে নাফিয়াকে নিজের সাথে মিশিয়ে নেয় সে। আফিমের এতটা কাছে যেতেই নিজের চোখ জোড়া বুজে নেয় নাফিয়া। আফিম তার দুচোখের পাতায় আলতো করে দুটো চুমু বসিয়ে দেয়। তারপর আর দেরি না করে নাফিয়ার ওষ্ঠদ্বয় নিজের আয়ত্তে নিয়ে নেয়। একটু আগে রাত ঠিক 12টা। হসপিটালের বেডে শুয়ে ঘুমিয়ে আছে নাফিয়া। আফিম আলতো করে তার কপালে চুমু দিয়ে ডেকে ওঠে তাকে। আফিমের এক ডাকেই ঘুম ভেঙে যায় তার। আলতো করে চোখ জোড়া মেলে তাকাতেই আফিমকে নিজের অনেকটা কাছে আবিষ্কার করে সে। আফিম ঠোঁটে এক চিলতে হাসি বজায় রেখে নাফিয়াকে উঠে বসতে সাহায্য করে। আতশোয়া হয়ে বসে নিজের চারপাশটায় চোখ বুলিয়ে নিতেই অবাক হয়ে যায় নাফিয়া। পুরো কক্ষটি হরেক কালারের মোমবাতি ও প্রদীপ দিয়ে সাজানো। সেই সাথে তাদের দুজনের অনেকগুলো ছবি পুরো কক্ষ জুড়ে ঝুলিয়ে রাখা হয়েছে। হঠাৎ এসবের কারণ বোধগম্য হচ্ছে না তার। জিজ্ঞাসু দৃষ্টিতে আফিমের দিকে তাকাতেই আফিম মুচকি হেসে বলে ওঠে, আমাদের প্রথম দেখা হওয়ার আজ এক বছর সম্পূর্ণ হল মিসেস আফিম ইবনান। সেই সাথে এই রাতটি হসপিটালে তোমার শেষ রাত। আগামীকাল আমরা বাসায় ফিরব। আফিমের কথায় ঠোঁটে বড় একটি হাসি ফুটিয়ে তোলে নাফিয়া। আলতো স্বরে বলে ওঠে, অনেক সুন্দর হয়েছে সাজানোটা আফিম। আমি সত্যিই অনেক খুশি হয়েছি। আমাকে একটু উঠতে সাহায্য করুন তো, আমি আমাদের ছবিগুলো দেখতে চাই। আফিম কিছু না বলে নাফিয়াকে সাহায্য করে। নাফিয়া পুরো ঘর ঘুরে ঘুরে সবগুলো ছবি দেখছে। প্রতিটি ছবিতে কত শত স্মৃতি মিশে আছে। সব মনে পড়ছে তার। সেই সাথে ঠোঁটে ফুটে উঠছে হাসি। সবগুলো ছবি দেখা শেষে নাফিয়া বলে ওঠে, হসপিটালে এগুলো কিভাবে করলেন? নিজ হাতে সব করেছি। তুমি তো নাক ডেকে ঘুমুচ্ছিলে। ডাক্তার ঘুমের ঔষধ দিয়েছিল হয়তো, মন খারাপ করে বলে ওঠে। দুহাতে নাফিয়ার গাল স্পর্শ করে আফিম বলে ওঠে, ঘুমিয়েছিলে বলেই তো আমার জন্যে সুবিধা হয়েছিল, না হয় সারপ্রাইজ দিতাম কি করে? উত্তরে একটু হাসে Nafia. Will you dance, Mrs Afim Ibnan? উত্তরে একটু হেসে আফিমের কাঁধে এক হাত রাখে এবং অপর হাত দিয়ে আফিমের হাতের আঙুলে আঙুল গুজে দেয় নাফিয়া। আফিম বাঁকা হেসে রিমোট এর সাহায্যে লো ভলিউমে সাউন্ড বক্সে গান ছেড়ে নাফিয়ার কোমর আঁকড়ে ধরে তাকে নিজের সাথে মিশিয়ে নেয়। গানের তালে তালে আলতো দুলতে শুরু করে তারা। উভয় ধীরে ধীরে ড্যান্সের স্টেপগুলো করছে, কারণ নাফিয়ার অপারেশন শেষ হয়েছে, কেবল 3 সপ্তাহ সম্পূর্ণ হল। ফজরের নামাজ কায়েম করেই নাফিয়ার বাবা মা অর্থাৎ অভ্র সাহেব এবং নয়না বেগম বেরিয়ে পড়েন হসপিটালের উদ্দেশ্যে। প্রতিদিন এভাবে সকালে যান এবং বিকেলে বাড়ি ফিরে আসেন তারা। আফিম থাকতে মেয়ের সেবা যত্ন করার সুযোগ তো তারা পান না, কিন্তু চোখের দেখা দেখে নেওয়াটাই শান্তি। মেয়ের অপারেশনের দিন ঘণ্টার পর ঘণ্টা কেঁদে ও অতিরিক্ত দুশ্চিন্তা করে শরীর খারাপ করে ফেলেছিলেন নয়না বেগম। বাবা অভ্র সাহেব চাপা স্বভাবের মানুষ, নিজের অনুভূতি প্রকাশ করেন না সহজে। তাই সংসার জীবনে নিজের স্বামীর চোখে শুধুমাত্র 3 বারই জল দেখতে পেয়েছেন নয়না বেগম। প্রথম, যখন নাফিয়াকে প্রথম কোলে নিয়েছিলেন অভ্র সাহেব। দ্বিতীয়, যখন অভ্র সাহেবের মা মারা যান। এবং তৃতীয়, নিজ কন্যার এমন অপারেশনে। অতঃপর অপারেশন সাকসেসফুল হওয়ার পর দুজনে যেন প্রাণ ফিরে পায়। নাফিয়ার রোগ ও চিকিৎসা জানবার পর বেশ দুশ্চিন্তা ঘিরে ধরেছিল দুজনকে। প্রথমত নাফিয়ার সুস্থতা আর দ্বিতীয়ত নাফিয়ার সংসার টিকবে তো? কিন্তু অপারেশনের সময় থেকে এই 3 সপ্তাহ প্রতিদিন তারা হাসপাতালে নাফিয়াকে দেখতে যেয়ে প্রতিদিন নাফিয়ার প্রতি আফিমের ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে ও এক বুক প্রশান্তি নিয়ে বাড়ি ফেরেন। চেয়েছিলেন হসপিটালে নয়না বেগম থেকেই নাফিয়ার দেখাশোনা করবেন, কিন্তু তাদের মেয়ে জামাই নিজের বউয়ের পাশ ছাড়লে তো তার বউয়ের খেয়াল সে নিজেই রাখবে। অবশেষে তার জিদের কাছে হার মেনে নেন নয়না বেগম। এখন আর নাফিয়ার সংসার নিয়ে দুশ্চিন্তা হয় না অভ্র সাহেব এবং নয়না বেগমের, বরং এ নিয়ে দুশ্চিন্তা হয় যে তারা কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করবে। প্রায় এক মাস পর পুত্র ও পুত্রবধূ বাড়ি ফিরছে। ভীষণ খুশি সানিয়া বেগম। গৃহপরিচারিকাদের দিয়ে পুরো ঘরটা চকচকিয়ে রেখেছেন। সেই সাথে খাওয়া দাওয়ার বিশেষ ব্যবস্থাও করেছেন তিনি। তার এমন ব্যস্ততার মাঝেই বাড়ির কলিং বেলটি বেজে ওঠে। ঠোঁটের হাসি প্রশস্ত করে তিনি এগিয়ে যান দুয়ারের দিকে, এই ভেবে যে হয়তো আফিম ও নাফিয়া ফিরেছে। কিন্তু দরজা খুলতেই দেখা পান পরিচিত কিছু প্রতিবেশীদের। ঠোঁটে তাও হাসি বজায় রেখে তাদের সোফায় বসতে বলে নাস্তার বিষয়টির জন্য রান্নাঘরের দিকে যান সানিয়া বেগম। দাদি সোফায় মেহমানদের সাথে বসেন। একে অপরের খবর নেওয়ার পর্ব শেষ হতেই প্রতিবেশীদের মাঝে একজন মহিলা বলে ওঠেন, শুনলাম নাফিয়ার অপারেশন হয়েছে। হ্যাঁ হয়েছে, অপারেশন সাকসেসফুল, আলহামদুলিল্লাহ। দাদি। অপর একজন প্রতিবেশী মহিলা মুখ কালো করে বলে ওঠেন, অপারেশনে পুরো এক পাশ কেটে ফেলা হয়েছে শুনলাম।
এমন কথায় দাদিরও মন খারাপ হয়ে যায়। তিনি নিরাশ কণ্ঠে বলে ওঠেন, হ্যাঁ, আমাদের আফিম এত সুন্দর একটা ছেলে, কত মেয়ের মনে রাজ করে তার হিসেব আছে। অভিনয় জানলে চিত্র জগতেও রাজ করতে পারত। আমাদের এমন সোনার টুকরো ছেলে এমন একটা মেয়েকে নিয়েই জীবন কাটিয়ে দিবে। নিজের মনের মতো কথা শুনে দাদির কণ্ঠ জোরালো হয়ে যায়। তিনি সায় দিয়ে বলে ওঠেন, এ বিষয়ে আফিমের সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু ছেলেটি কিছু বুঝার চেষ্টা করলে তো। কি যে বলেন খালাম্মা, বুঝবে না কেন? একবারে না বুঝলে বারবার বুঝাইবেন। ও বাচ্চা ছেলে, ভালো মন্দের জ্ঞান ওর এখনও হয়নি। যখন হবে তখন আবার মেলা দেরি হয়ে যেতে পারে। তাই বড় হওয়ায় আপনাদের উচিত ওরে বুঝানো। কি বুঝাবে সানিয়া বেগম? দেখো বৌমা, এতদিন তো তোমরা সবাই আমাকে একা পেয়ে আমার কথা গায়ে লাগাওনি, কিন্তু এরাও আমার মতোই ভাবছে। দাদি। ঠোঁটে হাসি টেনে সোফায় বসে পড়েন সানিয়া বেগম। শান্ত স্বরে বলে ওঠেন, মেয়েদের আপনারা কি ভাবেন, সপিছ নাকি ভোগের বস্তু? মেয়েদের বাহ্যিক রূপ নিয়ে সমাজের প্রতিটি মানুষের এত কেন চুলকানি? মেয়ে কালো হলে বা শ্যামলা বলে, খাটো হলে বা বেশি লম্বা হলে, মোটা হলে বা বেশি চিকন হলে, নাক বোচা হলে বা খাড়া হলে সব কিছুতেই তো আপনাদের সমস্যা, সব কিছুতেই আপনাদের হাজারো মন্তব্য। কই ছেলেদের রূপ তো কেউ এভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন না, তবে মেয়েদের রূপ নিয়ে কেন সবার এত মাথা ব্যথা? আজ একটু বলেই দিন, মেয়েরা কি আপনাদের কাছে সপিছ নাকি ভোগের বস্তু? এ কথার উত্তরে কেউ কিচ্ছুটি বলে না, সবাই চুপ করে আছে। সানিয়া বেগম আবারও বলে ওঠেন, মানুষকে মানুষ ভাবতে শিখুন। আমার পুত্রবধূ আমাদের ভালোবাসার পাত্রী। সে আমাদের ভালোবাসায় আগলে রাখবে, আমার পরিবারের খেয়াল রাখবে, যার জন্য সে পুরোপুরি যোগ্য। একটি রোগ তাকে অযোগ্য করেনি। তাই আফিমের দ্বিতীয় বিয়ে করবার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। আপা, আপনি শুধু শুধুই আমাদের ভুল বুঝলেন। আমরা তো আফিমের ভালোর জন্যেই বলছিলাম, কিন্তু আপনারা যদি না চান তবে সেটি আপনাদের ব্যাপার। উত্তরে রুক্ষ কিছু না বলে ঠোঁটে একটু হাসি নিয়ে সানিয়া বেগম বলে ওঠেন, ভুল বুঝে থাকলে দুঃখিত। তবে হ্যাঁ, যে রোগটির জন্য আপনারা একটি মেয়েকে ত্রুটিপূর্ণ বা অযোগ্য মনে করেন সে রোগটি নিয়ে নিজে একটু সচেতন হয়ে নিয়েন, কারণ রোগটি যে কোনো বয়সের মেয়েদের হতে পারে। অবশ্য 30 এর পর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সব মেয়ের উচিত প্রতিদিন নিজে নিজে পরীক্ষা করে দেখা যে তার বুকে কোনো চাকার মতো কিছু বিঁধে কিনা বা কোনো ব্যথাসহ সেই জায়গায় কোনো পরিবর্তন দেখা যায় কিনা। আর হ্যাঁ, কোনো ধরনের লক্ষণ দেখা দিলে অনতিবিলম্বে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। উপস্থিত মহিলাগুলো ঠোঁটে একটু হাসি ফুটিয়ে বলে ওঠে, জিবি ধন্যবাদ, আমরা তবে আজ উঠি। সে কি এসেছেন, কিছু খেয়ে যান। সানিয়া বেগম, না না আপা, আবার পরে আসব। বলেই সবাই বিদায় নেয়। পেছন হতে নাফিয়াকে জড়িয়ে ধরে বারান্দায় দাঁড়িয়ে আছে আফিম। আকাশ পানে দৃষ্টি দুজনার। নীরবতায় অনেকটা সময় কাটাবার পর নাফিয়া মৃদু স্বরে বলে ওঠে, শুনছেন? হু। জানেন নেশা কি? হঠাৎ নাফিয়ার এমন প্রশ্নে অবাক হয় আফিম। এমন প্রশ্নের কারণ বোধগম্য হয় না তার। সন্দিহান কণ্ঠে বলে ওঠে, উহু, নেশা হচ্ছে আসক্ত। আপনি যত এটি সেবন করবেন ঠিক ততই আপনার আসক্তি বাড়তে থাকবে। সেই সাথে এটি আপনার সকল কষ্ট ভুলিয়ে দিবে এবং আপনাকে একটা ভিন্ন সুখের জগতে বাস করাবে। কোনো কিছুর নেশা হলে সেটি আপনার নিত্যদিনের প্রয়োজন হয়ে উঠবে। জানেন, নেশা সত্যিই খুব ভয়ঙ্কর। আসক্তি যদি তৃতীয় স্টেজে চলে যায় তাহলে মানুষ এটি ছাড়া বাঁচতেই পারে না। এটি সেবন করার ফলে তাদের মৃত্যু হবে জেনেও মানুষ এই নেশা ছাড়তে পারে না, কারণ এই নেশা মারাত্মক। নেশা ছাড়ার থেকে মানুষের কাছে মৃত্যুটা সহজ মনে হয়। এসব কথা বলে আফিমের দিকে ঘুরে দাঁড়ায় নাফিয়া। আফিমের চোখে চোখ রেখে সে বলে ওঠে, আমিও এক নেশায় আসক্ত। আফিম নামক নেশাতেই আসক্ত আমি। কারণ আফিম বড্ড নেশালো। এ নেশা এতটাই ভয়ঙ্কর যে আমার কাছে মরণ সহজ, কিন্তু আফিম বিনে একটি শ্বাস নেওয়াও দুষ্কর। কথাটি বলেই ঠোঁটে হাসি নিয়ে আফিমের বুকে মুখ লুকায় নাফিয়া। আফিমও প্রশান্তিময় একটি হাসি ঠোঁটে ফুটিয়ে নাফিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে। অনেকটা সময় এভাবে পার হবার পর আফিম বলে ওঠে, চলো ঘুমাবে, এখনও পুরোপুরি সুস্থ হওনি, এত রাত পর্যন্ত জাগা যাবে না। আফিম, আপনি দিন দিন নিরামিষ হয়ে যাচ্ছেন। বিরক্তি নিয়ে বলে ওঠে নাফিয়া। কি? হ্যাঁ। আচ্ছা, তাহলে কি কে আফিমকে আনার প্রক্রিয়া শুরু করব? আফিম? নাফিয়া ও আফিমের অংশ। ঠোঁটে হাসি ফুটিয়ে আবারও আফিমের বুকে মুখ গুজে দেয় নাফিয়া। সমাপ্ত। এই গল্পের মাধ্যমে আমি সবাই কিছু ক্ষুদ্র ক্ষুদ্র মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। প্রথমে আফিমের মা বাবার কাহিনী দিয়ে আপনাদের বোঝাতে চেয়েছি সম্পর্কে একতরফা সমঝোতা কখনোই সুখকর হয় না, তাই উভয়কেই একে অপরকে বোঝার চেষ্টা করা উচিত। আর যদি অনেক চেষ্টার পরও ব্যর্থ হন তবে নিজেদের রাস্তা আলাদা করে নিন, এতে দুজনই সুখে থাকবেন। দ্বিতীয়, একটা মেয়ের যখন শারীরিক কোনো সমস্যা দেখা দেয় তখন সে মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ে, হোক তা ব্রেস্ট ক্যান্সার বা বন্ধ্যা হওয়া বা অ্যাসিডের শিকার হওয়া বা অন্য যে কোনো সমস্যা। নাফিয়ার মাধ্যমে তা তুলে ধরেছি এই উদ্দেশ্যে যে আপনার আশেপাশের কেউ এমন সমস্যায় পড়লে আপনারা যেন তার অবস্থা উপলব্ধি করতে পারেন এবং তার প্রতি সহযোগী আচরণ করেন। তৃতীয়, ব্রেস্ট ক্যান্সার রোগটি নিয়ে সচেতনতা সৃষ্টি করা। চতুর্থ, আফিমের চরিত্রের মাধ্যমে একজন স্বামীর তার স্ত্রীর প্রতি দায়িত্ব ও কর্তব্যগুলো কি তা ফুটিয়ে তুলেছি। পঞ্চম, মা এবং শাশুড়ি হিসেবে সানিয়া বেগমকে একটি আদর্শ চরিত্র প্রদান করেছি। বিচ্ছেদের পর তিনি যে বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা দিয়ে ছেলেকে মানসিকভাবে কষ্ট পাওয়া থেকে বাঁচিয়েছেন তা শিক্ষণীয়। সেই সাথে নাফিয়াকে সাপোর্ট করাটাও।